এই একটা কালেকশন আছে ওয়াফেল ফেব্রিকের ভিতরে, খুব সফট কাপড় ভাই, খুব সফট, খুব সফট, একবার ফুল স্টিচ প্রোডাক্ট, চাইনিজ ফেব্রিকের ভিতরে।
দোকানে ভিজিট করবেন। সব কাপড়টা অনেক জোস, পরে মজা পাবেন ভাই, একদম রাবারের মতো যেটা বলে,
হ্যাঁ খুব মজা হবে, আরাম একবারে ভাই। এই যে ভাই, এই যে এটা দেখেন ভাই, এটা হচ্ছে মুড়ির মতো চলছে ভাই। হ্যাঁ ভিনেকের ভিতরে টু দুইটা কালারের ভিতরে, ঠিক আছে। এটা maroon colour white Black এর ভিতরে, হোয়াইট ব্লুর ভিতরে আপনার এই একটা কালেকশন, এটা পড়ে যাবে মাত্র ভাইরাল।
maroon colour. এগুলো কিন্তু ভাই খুব ভাইরাল প্রোডাক্ট, খুব চলতেছে।
হ্যাঁ অনেক চলতেছে ভাই এগুলো ভাই, আইনা আমি কুলাইতে পারি না ভাই, ঠিক আছে। এই একটা আছে, হ্যাঁ এটার ভিতরে এই একটা ডিপ ডিপ গ্রিন কালার আছে, এটা হাফ জিপার ভিতরে, এটা হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট আছেন, এটা পরে যাবে মাত্র চাইনিজ ফেব্রিকের ভিতরে, এগুলো কিন্তু উঠবে না ভাই সহজে।
অবশ্যই স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ এটার ভিতরে এই একটা কালেকশন আছে ড্রপ শোল্ডারের ভিতরে, তারপর এই একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে প্রাডা, এই একটা কালেকশন আছে, এটা পরে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর ডিজাইন।
অনেক জোস ডিজাইনের ভিতরে আছে, এই যে একটা প্যাটার্নের মতো।
এই একটা কালেকশন আছে, এটা ছয়শো পঞ্চাশ, এটা ফুল বডি কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ পুরোটা প্যাটার্নে কিন্তু আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে এই একটা কালার আছে ডিওরের ভিতরে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, এই যে পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
জোস জোস কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বরাবরের মতো tahsin vlog নতুন একটা ভিডিওতে welcome করছি। তো আজকে আমাদের সাথে আছে তানভীর ভাইয়া। আসসালামু আলাইকুম তানভীর ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম tahsin ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনার এই দোকানে মানুষ কি কি পাবে
আমাদের এই দোকানে ভাইয়া সব হচ্ছে premium quality collection, polo T shirt পাবে, ক্রুনেক টি শার্ট পাবে, তারপর আপনার ড্রপ শোল্ডার হাফ হাতা শার্ট পাবে, ড্রপ শোল্ডার টি শার্ট পাবে, জগার্স পাবে, এগুলো পেয়ে যাবে আমাদের শপে।
ভাই? একটা শর্টকাট সহজ একটা ঠিকানা বলে দেন, আপনার দোকানে মানুষ কিভাবে আসবে?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders চারতলায়। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে বড় একটা বিল্ডিং আছে, আঠারো তলা বিল্ডিং, ওই বিল্ডিং এর চারতলায় যদি লিফট দিয়ে আসেন তাহলে তিন তলায় একশো তিপ্পান্ন নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সর্বপ্রথম কি দেখাচ্ছেন আমাদের
আজকে আমরা শুরু করবো হচ্ছে আপনার গোলগলা টি শার্ট থেকে, ঠিক আছে। আমার কাছে অ্যাম্বুশের নাইকের একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে মার্শালাইজ কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ কটনের ভিতরে।
আজকে? ভাইয়া ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট থাকবে, আমি আগে বলতেছি ভাই, ঠিক আছে। আমার কিন্তু সব প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ অনেকে বলতে পারেন ভাই কমে পাওয়া যায় ভাই, দুশো টাকা আড়াইশো টাকা গেঞ্জি পাওয়া যায় ভাই, পাওয়া যায় ভাই, সবই পাওয়া যায়, ঠিক আছে। তার মধ্যে দামি প্রোডাক্টও পাওয়া যায়, ভালো প্রোডাক্টও পাওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লেভেল আপ স্কোয়াড ব্র্যান্ডের, এটা হচ্ছে নাইকের ভিতরে অ্যাম্বুশ করা আছে। এটা কিন্তু পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কাপড় দেওয়া, হ্যাঁ লোকাল যতগুলা অ্যাম্বুশ করা হয় এগুলো কিন্তু কিন্তু কাপড় দেওয়া থাকে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি উঠে যায় নিয়ে আসবেন, আমি আবার রিটার্ন নতুন একটা দিয়ে দিব, ঠিক আছে। এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ প্রাইসটা বেশি মনে হতে পারে কারণ আমার প্রোডাক্টগুলো কিন্তু প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আইডিয়াসের ভিতরে এই একটা আছে, এইটা আপনার একশো আশি জিএসএম এর ভিতরে হবে।
জিএসএম কত করে থাকছে ভাই? একশো আশি।
আমার কি দোকানে বর্তমানে সবচেয়ে গরমের আরাম প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গরমের জন্য। এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আমাদের প্রতিটা প্রোডাক্টই তিনটা সাইজ হবে। আর এটা কিন্তু ব্যাকে কোনো প্রিন্ট থাকবে না, হ্যাঁ ব্যাকে কোনো প্রিন্ট থাকবে না।
আচ্ছা,
তারপর এই একটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন দুইটা কালারের ভিতরে, ঠিক আছে। এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এটাও সাইজ হবে হচ্ছে লাগে তিনটা এম এল এক্সেল। এটার ভিতরে কিন্তু আরো একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটা কালার আছে, ঠিক আছে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
যারা আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে থাকেন, দূরে থাকেন, অনেকে বিদেশে বসে ভিডিওগুলো দেখেন, তো প্রোডাক্টগুলো কিভাবে নেবেন? আমাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, ঠিক আছে। আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঘরের ভিতরে প্রোডাক্ট পাঠিয়ে দিব, ঠিক আছে। আপনার কোথাও যেতে হবে না, কোনো অফিসে যেতে হবে না, একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে। আর ঢাকার ভিতরে হচ্ছে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, full cash on delivery.
full cash on delivery,
Product হাতে পাওয়ার পরে টাকা দিবেন, যদি ভালো না লাগে প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিটার্ন করার পলিসি আছে।
আর যদি সাইজে কোনো সমস্যা হয়, প্রোডাক্টে কোনো সমস্যা হয়, রিটার্ন করে দিবেন, আমি নতুন একটা প্রোডাক্ট পাঠিয়ে দিব, সেক্ষেত্রে আর ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই একটা আছে গিভেন্সির ভিতরে, এটা চাইনিজ ফেব্রিকের ভিতরে, হ্যাঁ, এটা কিন্তু খুব সফট একটা ফেব্রিক, ঠিক আছে ভাইয়া। ধরলে না ধরলে বুঝতে পারবেন না, tahsin একটু ধরে দেখেন, ঠিক আছে। কাস্টমার হয়তো বা মোবাইলে বুঝবে না, কিন্তু প্রোডাক্ট যদি দোকানে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কি, হ্যাঁ।
ফ্যাব্রিক অনেক কমফোর্টেবল।
তারপর এই একটা আছে আপনার এসেনশিয়ালের ভিতরে, গুচির সাথে কোলাব কোল্যাব করা, ব্ল্যাকের ভিতরে, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, পিছনে এটা কোনো প্রিন্ট থাকবে না, ফুল।
এটা কোন ফ্যাব্রিকে ভাইয়া?
এইটা হচ্ছে আপনার মার্শালাইজ কটন, ঠিক আছে। হ্যাঁ, আমাদের বেশিরভাগই হচ্ছে মার্শালাইজ কটন, যারা প্রিমিয়াম যেই টি শার্টগুলো হয় এগুলো বেশিরভাগ মার্শালাইজ কটনের ভিতরেই হয়, ঠিক আছে।
মার্সারাইজ কটন। একদম কাছে থেকে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা,
তারপর এসেনশিয়ালের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনে, ঠিক আছে। এটাও সাইজ হবে তিনটা, হ্যাঁ, এটাও কিন্তু একশো আশি জিএসএম, একশো আশি জিএসএম, এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, পিছনটা পুরো প্লেন থাকবে।
জিএসএম কত থাকছে ভাইয়া? একশো আশি জিএসএম।
তারপর আপনার গরমের জন্য একদম আরাম, এটা আপনার এই যে একটা দেখছেন বালমিনের ভিতরে, এটাও পিছনে প্লেন পেয়ে যাবেন, এটা কিন্তু উঠবে না, হ্যাঁ, আপনি ফিফটি টাইম ধোয়ার পরে কিন্তু এটা উঠবে না, ঠিক আছে।
গরমে পরে অনেক স্বস্তি পাবে। আচ্ছা আচ্ছা,
যেহেতু ভাই একটা দামি প্রোডাক্ট নেবেন, টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেবেন, ভালো জিনিস নেবেন ভাই, হ্যাঁ, ফিল পাবেন ভাই, আপনাকে আপনার ভালো প্রোডাক্ট বললে আপনাকে রাজকীয় লাগবে অবশ্যই ভাই, ঠিক আছে।
পরলে একটা ফিল পাবেন, প্রিমিয়াম একটা ফিল পাওয়া যাবে।
তারপর এই একটা আছে কালেক্টের ভিতরে, এটাও হ্যাঁ তিনটা তিনটা কালারের ভিতরে, খুব স্মুথ আর একদম ফ্রেশ, কোনো বেকাতারা কোনো কিছু নাই কা, ঠিক আছে।
কাপড় অনেক সুন্দর, সুইং কোয়ালিটি অনেক স্মুথ, স্মুথ।
এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সাতশো টাকা।
তারপর এটার ভিতরে এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে এটাও তিনটা কালার কম্বিনেশন, এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
কালারটা অনেক সুন্দর, সাতশো টাকা।
তারপর এই একটা কালেকশন আছে অফ হোয়াইট অ্যান্ড হোয়াইটের ভিতরে, ঠিক আছে। এইটার কিন্তু আরো একটা কালার আছে, দেখাই দিচ্ছি আমি, ব্ল্যাক অ্যান্ড অ্যাশের ভিতরে, কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর ভাইয়া, হ্যাঁ। এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, হ্যাঁ, hundred percent branded T shirt.
এগুলো ভাই ব্র্যান্ডেড টি শার্ট,
তারপর নাইকের এ একটা আছে, আমি আগে একটা হোয়াইট ব্লু কালার দেখছিলাম, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও পিছনে প্লেন পেয়ে যাবেন মার্শালাইজ কটনের ভিতরে, এটাও সাইজ হবে তিনটা M L X L, M L X L তিনটা তিনটা করে সাইজ হবে। গুচির ভিতরে এ একটা আছে, হ্যাঁ, খুব সফট, একদম হালকা একটা ফেব্রিক, ঠিক আছে, খুব সুন্দর।
কাপড়গুলো পরে অনেক মজা পাওয়া যাবে। আর সুইং কোয়ালিটিটা দেখেন একদম স্মুথ, অনেক সুন্দর,
আর ফিনিশিংটা দেখেন কি সুন্দর, একবারে ফিনিশিং, ঠিক আছে। এটা কিন্তু আপনি বললাম আগের বারও বলছি, ফিফটি টাইম ধোয়ার পরে কিন্তু এটা উঠবে না, হ্যাঁ না উঠবে না।
উঠবে না।
এটা পিছনে ব্ল্যাক প্লেন পেয়ে যাবেন, অবশ্যই ভাই আমি রিটার্ন করে দেবো ভাই, ঠিক আছে, আমি নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
আর যদি উঠে যায় ভাই? আচ্ছা,
তারপর এই একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। আপনি ভাইয়া কাপড়গুলো যদি কাস্টমার ভাইয়ারা যদি দোকানে এসে দেখে ধরে তাহলে স্যাটিসফাই হবে অবশ্যই। আর যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে করার কিছু নাই, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ভাই আমি সাতশো টাকা কি কিনতেছি, আমি এক হাজার টাকা কি কিনতেছি ভাইয়া, ঠিক আছে। সবগুলো হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট। এই একটা আছে ডিপ অ্যাশ কালারের ভিতরে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা।
অবশ্যই দোকানে আসবেন। সাতশো টাকা,
এসেনশিয়ালের ভিতরে একটা কালেকশন আছে গুচির সাথে কোলেব করা, এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা। সাইজ হবে তিনটা M L XL.
M L XL তিনটা সাইজ।
হ্যাঁ, গিভেন্সির ভিতরে একটা কালেকশন আছে, এটাও চাইনিজ ফেব্রিকের ভিতরে, পুরো ফুল চাইনিজ ফেব্রিক, এটাও পরে যাবে খুব সফট কাপড়টা কিন্তু ভাইয়া, খুব সফট, এগুলো পরলে বুঝতে পারবে না যে গায়ে কাপড় আছে কিনা নাইকা।
কাপড়টা একদম কাছে থেকে দেখলে বুঝতে পারবেন।
এটাও পরে যাবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আরমানির ভিতরে একটা কালেকশন আছে, এটাও পরে যাবে মাত্র সাতশো টাকা।
আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন, ভালো কিছু নেবেন,
হ্যাঁ, ভালো জিনিস নেন ভাই। আমার কথা হচ্ছে ভাই, আপনি দশটা জায়গায় দেখেন, ঠিক আছে, আমার প্রোডাক্ট বেশি দামে বিক্রি করতেছি না কম দামে বিক্রি করতেছি, যারাই এই সমস্ত প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে, আটশো নয়শো এক হাজার টাকা নিচে কেউ বিক্রি করে না, ঠিক আছে।
শোরুমে ভিজিট করবেন,
এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। ওয়াফেল ফেব্রিক যেটা, এটা কিন্তু
আপনারা আসবেন, আইসা দেখবেন, প্রোডাক্ট ভালো লাগলে নিবেন।
লাগলে নিবেন। হ্যাঁ ভাই, আমার কথা হচ্ছে যারা না আসতে পারবেন তাদের বিষয় আলাদা, যারা আসতে পারবেন আসেন, আইসা দেখেন, পাঁচটা দেখেন, পরেন, পরে দেখেন কোনটা ভালো লাগে ওইটা নেন, ঠিক আছে। ওয়াফেল ফেব্রিকের ভিতরে এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট, ডিমান্ডিং একটা ফেব্রিক।
খুবই ভাইরাল, ট্রেন্ডিং।
হ্যাঁ, এটা দুইশো জিএসএম এর ভিতরে আছে, এটাও কিন্তু পাতলাই, ঠিক আছে, ওইরকম মোটা না, দুইশো জিএসএম এর ভিতরে।
দুইশো।
এই যে দেখেন আপনার সুইডিশ ওয়াশ করা প্রিমিয়াম, প্রিমিয়াম কাপড়, একবারে প্রিমিয়াম।
ভাই কাপড়টা একদম প্রিমিয়াম, পরলে অনেক সুন্দর লাগবে।
এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ, এটার ভিতরে এই একটা কালেকশন আছে ড্রপ শোল্ডারের ভিতরে, প্যারিসের ভিতরে, পিছনে ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে।
এটা তো ভাই জোস,
হ্যাঁ, এটা হচ্ছে ড্রপ শোল্ডার, এটা কিন্তু খুব পাতলা একটা কাপড়, একশো আশি, এটা একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম হবে, ঠিক আছে।
ড্রপ শোল্ডার, কাপড়টা পাতলা হবে,
এই দেখেন অনেক আরাম।
গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন, কমফোর্টেবল পাবেন।
আর এটা কিন্তু নিচে কিন্তু একটু ফাড়া ডিজাইন আছে, এই দেখছেন, এই দেখতে পাচ্ছেন ফাড়া ডিজাইন আছে, আর সামনে ছোট করে প্যারিস লেখা আছে।
হ্যাঁ, নিচে একটা ডিজাইন আছে,
এটার ভিতরে আরো একটা কালার আছে, আমি দেখা দিই। এটার ভিতরে এই একটা কালার আছে আপনার চকলেট কালারের ভিতরে, এটা উপরে, এটাও তিনটা সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে।
এটা তো এ সবার পছন্দ, চকলেট কালারটা।
খুব সুন্দর একটা কালার ভাই, হোয়াইট কালার একটা প্যান দিয়ে পরলে ভাই খুব ভালো লাগবে ভাই, এগুলো ভাই খুব ভালো লাগবে। এসেনশিয়ালের ভিতরে কালো কালারের একটা আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সাতশো টাকা।
হ্যাঁ, যারা আরো প্রিমিয়াম কিছু চান, ঠিক আছে, ড্রপ শোল্ডারের ভিতরে আরো প্রিমিয়াম পাফ পাফ প্রিন্টের ভিতরে, হান্ড্রেড টাইম ধোয়ার পরেও এটা উঠবে না, প্রিন্টটা এত এত হেভি একটা প্রিন্ট, সামনে ছোট করে ক্রাউন লেখা আছে, ঠিক আছে।
এটা ডিজাইনটা দেখেন একটু, প্রিন্টটা দেখেন,
এটাও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা একশো আশি জিএসএম ফেব্রিক, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা কালার আছে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে পিছনে একটা সুন্দর প্রিন্ট করা আছে, ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, এটাও পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছে ভাইয়া, জোস।
এটার ভিতরে অ্যাশ কালার একটা আছে, হ্যাঁ ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
এই যে একশো সাতশো পঞ্চাশ টাকা এটা আছে, ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সাতশো পঞ্চাশ
অরেঞ্জ কালারের ভিতরে এই একটা কালেকশন আছে, ঠিক আছে, সিম্পল একটা কালেকশনের ভিতরে, ক্লাসিকের ভিতরে, এটা পিছনটা পুরো প্লেন একবারে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
প্লেন।
হোয়াইট কালারের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা পিছনে অ্যাশ কালার প্রিন্ট করা আছে, সামনে ছোট করে একটু লেখা আছে, এটাও পড়ে যাবে
ভাইয়া যারা দোকান আসবে তাদের জন্য কি আরেকটু ডিসকাউন্ট থাকছে?
ভাই। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, যদিও আমি খুব কম প্রাইসে দিচ্ছি, আমি আগে বলছি ভাই, আমার এটা হচ্ছে নতুন শপ, ঠিক আছে, যার কারণে আমার এখন কাস্টমার দরকার, আমি যত কমে পারবো আমি দিব, ঠিক আছে, কারণ আমি অল্প দামে যদি কাস্টমারকে ভালো কিছু দিতে পারি অবশ্যই আমার কাছে আসবে, ঠিক আছে, আমার এখন লাভের দরকার নেই, ঠিক আছে, আসেন দেখেন কেমন লাগে, যদি ভালো হয় অবশ্যই নেবেন, ঠিক আছে, কারণ আমার এটা একদিনের ব্যবসা না ভাই, ঠিক আছে।
রাইট রাইট, অবশ্যই আসবে। জি অবশ্যই রিজনেবল।
এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে, হ্যাঁ নিয়ন কালারের ভিতরে, এটাও ডিজাইন করা আছে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনেক ডিজাইন করা আছে, ব্যাক পার্টে ডিজাইন থাকবে,
এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, হ্যাঁ সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ড্রপ শোল্ডার, তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
হ্যাঁ, তারপর এই একটা কালেকশন আছে ব্লু কালারের ভিতরে, এটাও আপনার খুব প্রিমিয়াম একটা কালেকশন, এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন আমাদের।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু আমি এই পর্যন্ত তিন চারবার এই এই এইটাও আপনার মার্শালাইজ কটনের ভিতরে, ঠিক আছে।
এটা কোন ফ্যাব্রিক ভাই? কটনের ভিতরে না?
হ্যাঁ, এটাতে two two percent expandable expandable আছে। এটা পড়ে যায় মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই এই প্রোডাক্ট, এই ড্রপ শোল্ডারগুলো যেগুলো আমি দেখাইলাম ভাইয়া, এইগুলো কিন্তু আমার এই পর্যন্ত চার পাঁচ বার উপর আনা হয়ে গেছে স্টক। আমি অনেকবার স্টক করে ফেলছি এই প্রোডাক্ট। এই একটা কালেকশন আছে, ঠিক আছে, এই একটা কালেকশন আছে, এটা পিছনে পুরো প্লেন।
প্রোডাক্ট আপনারা দেখে কিনবেন, যাচাই করে কিনবেন।
হ্যাঁ, এটাও পড়ে যায় মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ ভাই, আমার কথা যাচাই করে আপনারা কেনা কাটা করা ভালো, ঠিক আছে। তারপর আপনার পোলো আমাদের টি শার্ট আছে, যে পাশে দেখা দিচ্ছি আমি, বেশি বড় করবো না ভিডিও। এই একটা কালেকশন আছে ভিনেক কলারের ভিতরে, এটা পড়ে যাবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এর ভিতরে মারুন কালার একটা আছে, এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
বেশ কিছু কালার আছে, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এটার ভিতরে এই একটা ডিপ ডিপ গ্রিন কালার আছে, এটা হাফ জিপার ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ব্লু কালার এটা আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নাইকের। হ্যাঁ, এটা কিন্তু ড্রপ শোল্ডার, এটা হচ্ছে আপনার cotton fabric, hundred percent cotton fabric.
এগুলোর ফ্যাব্রিক কোনটা ভাই? Cotton fabric. G S M কতগুলো?
এইটা আপনার দুশো জিএসএম হবে, দুশো জিএসএম হবে।
দুইশো জিএসএম।
গরমে দুশো আড়াইশো জিএসএম পরা যায়, দুশো দুশো তিরিশ জিএসএম পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা চেইন আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, হাফ জিপারের ভিতরে এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তারপর এই একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে প্রাডা, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর লাগতেছে,
হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম একটা কালেকশন। তারপর ভিনেকের ভিতরে টু দুইটা কালারের ভিতরে, ঠিক আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। তারপর এই যে পোলো টি শার্ট আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আপনার এই অলিভ কালার আছে, এটার ভিতরে একটা, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
অলিভ কালার আছে,
হ্যাঁ, তারপর লুই ভুটনের ভিতরে একটা কালেকশন আছে, এটা হচ্ছে কটনের ভিতরে, মার্শালাইজ কটন, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এর ভিতরে একটা আছে চাইনিজ ফেব্রিকের ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
এটা ডিজাইন হবে, ডিজাইনের মধ্যে
হ্যাঁ, ডিজাইনের ভিতরে হাফ ডিজাইন করা আছে, হাফ বডি, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
যারা ডিজাইন পছন্দ করে তারা দেখতে পারেন।
আর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তারপর যারা ডিওরের ভিতরে যাচ্ছেন, ব্র্যান্ডেড প্রোডাক্ট চাচ্ছেন, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু জোস অনেক।
আমাদের পোলো টি শার্টগুলো সবগুলো আটশো পঞ্চাশ টাকা, চাইনিজ ফেব্রিকের ভিতরে, এগুলো কিন্তু উঠবে না ভাই সহজে। হ্যাঁ, এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
কাপড়টা একদম কাছে থেকে দেখাচ্ছি, হাতে নিলে ভাইয়া বুঝতে পারবেন যে কাপড়টা কিরকম।
হ্যাঁ, ফুল প্রিন্ট করা একবারে, ঠিক আছে, বুঝতে পারবেন। হ্যাঁ, তারপর এই একটা কালেকশন আছে ওয়াফেল ফেব্রিকের ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
অবশ্যই দোকানে ভিজিট করবেন।
এটা কিন্তু খুব সফট কাপড় ভাই, খুব সফট, খুব সফট, একবার ফুল স্টিচ প্রোডাক্ট, চাইনিজ ফেব্রিকের ভিতরে।
সব কাপড়টা অনেক জোস, পরে মজা পাবেন ভাই, একদম রাবারের মতো যেটা বলে।
হ্যাঁ, খুব মজা হবে, আরাম একবারে ভাই। এই যে ভাই, এই যে এটা দেখেন ভাই, এটা হচ্ছে মুড়ির মতো চলছে ভাই। হ্যাঁ, এখন প্রোডাক্ট আবার নিয়ে আসছি আমি, তার জন্য আপনাকে ফোন দিয়ে আনা, আবার ভিডিও করা।
প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন ভাইয়া, একদম নিউ কালেকশন দেখতে পাচ্ছি।
প্রোডাক্ট এগুলা গায়ে দিলে ভাই মনে হবে না যে প্রোডাক্ট আছে। তারপর এই একটা আছে আপনার ইউএস পোলোর ভিতরে, এটা হচ্ছে দুইটা কালার হবে, এই একটা কালার আর এটা হচ্ছে ভাই এই একটা কালার, এই দুইটা কালার হবে, ঠিক আছে। এগুলো পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে এগুলা।
তো এগুলো কত হলে নিতে পারবেন?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা করে।
এটার ভিতরে দুইটা আরো ডিজাইন আছে, এই একটা দেখছেন ছোট একটা ডিজাইন, ঠিক আছে, হাইড ইঞ্চি প্রিন্ট করা এগুলা, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জোস, অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ, অলিভ কালারের ভিতরে একটা আছে, আর হচ্ছে আলাদা একটা এই একটা ব্লু কালারের ভিতরে আছে।
ভাই প্রোডাক্টগুলো নিলে আপনারা ঠকবেন না, অ্যাটলিস্ট শোরুমে আসেন, দেখবেন।
না ভাই, এইটা বলতে পারো ভাই, ঠকবেন না ভাই। হ্যাঁ, আপনি পাঁচটা জায়গায় দেখেন, দেখে তারপর আমার দোকানে আসেন, কারণ নিউ মার্কেটে ভাই হিউজ পরিমাণ দোকান আছে ভাই, এখানে এক একটা মার্কেটে বারোশো পনেরোশো করে দোকান আছে, ঠিক আছে। তাহলে আমি কি জন্য আমি এত দামে বিক্রি করবো? অবশ্যই আমার প্রোডাক্ট প্রিমিয়াম, যার কারণে আমি বিক্রি করি ভালো দামে, ঠিক আছে। এই এক হাফ হাতা শার্টের ভিতরে এই একটা আছে, ঠিক আছে।
কাপড়টা হাতে নিলে ভাইয়া বুঝতে পারবেন কিরকম।
এটা এটা কিন্তু খুব পাতলা কাপড়, হ্যাঁ, বাতাস বাতাস ইয়া করে।
এটা কোন ফ্যাব্রিক ভাইয়া?
এটা হচ্ছে আপনার চাইনিজ ফ্যাব্রিক একটা, এটার নামটা আমার মনে নাই, এটা হচ্ছে আপনার হয়তোবা ডুরি ফ্যাব্রিক নেই কি ফ্যাব্রিক জানি বলে।
চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে
এইগুলা পড়ে যাবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
গরমে পরে অনেক আরাম পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা।
বাইরে গেলে আপনি সাত সাতশো টাকা লাগবে অবশ্যই, ঠিক আছে। আমার কাছে প্রোডাক্ট নিলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
শার্টগুলো আসলে অস্থির। স্ক্রিনশট দিবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে হচ্ছে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলা ডেলিভারি করে, হোম ডেলিভারি ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করবেন, নিবেন।
এই একটা কালেকশন আছে পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অলিভ কালারের ভিতরে
হ্যাঁ, এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক জোস ডিজাইনের ভিতরে আছে।
খুব সুন্দর ডিজাইন। এই একটা কালেকশন আছে, এটা ছয়শো পঞ্চাশ, ফুল বডি কিন্তু এমব্রয়ডারি করা।
এই যে একটা প্যাটার্নের মতো।
হ্যাঁ, পুরোটা প্যাটার্নে কিন্তু আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে একটা কালার আছে, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
কাপড়টা ভালো লাগছে।
খুব সুন্দর কাপড় ভাই, এগুলো খুব সফট কাপড়, কমফোর্টেবল, পরে অনেক আরাম আছে। এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনার হ্যাঁ মারুন কালার একটা আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু অনেক জোস, মেরুন কালারের ভিতরে।
খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এগুলো কিন্তু খুব আরাম পরে, পরে একবারে সফট, ঠিক আছে, একবারে সফট আর একবারে পাতলা কাপড়। হোয়াইট কালার ভিতরে একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে টিস্যু টাইপের, অনেক সুন্দর,
আমাদের শার্ট যেটা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণ ছাড় আছে, শপে আসলে আপনি পরে ধরে নিতে পারবেন, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাশ কালারের ভিতরে, ব্ল্যাক, সবার পছন্দের ব্ল্যাক।
এই একটা আছে অ্যাশ কালার, এই একটা আছে ব্ল্যাক এর ভিতরে, ঠিক আছে। তারপর এই একটা কালেকশন আছে এক্সপোর্টের, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইগুলা কিন্তু আপনার ভাই দেখেন লেখাই আছে মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, বাহিরের জন্য যায়। হ্যাঁ, এটা একটা একটা শার্ট বিক্রি হয় ভাই দেড়শো ডলার দুইশো ডলার। এটার ভিতরে এই একটা আছে এক্সপোর্টে, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
এক্সপোর্টের শার্ট পাবেন এখানে, এটা ডিজাইনের মধ্যে
হ্যাঁ, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ডিওরের ভিতরে এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
জোস জোস কালেকশন। না দেখলে, নিজের চোখে না দেখলে বিলিভ করতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের শপে আছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই। এই যে একটা কালেকশন পোলো আছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা পড়ে যাবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। আর যারা ব্যাগি জগার্স চাচ্ছেন, ব্যাগি জগার্সের ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে। এই দেখেন অ্যাডিডাস করা, হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি দেখেন খুব সুন্দর।
হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে। ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এগুলো পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
M L X তিনটা Size হয়ে যাবে।
তারপর এই একটা কালেকশন আছে চকলেট কালার ভিতরে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তারপর ব্লু কালার ভিতরে একটা কালেকশন আছে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এই একটা কালেকশন আছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ব্যাগই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বারবারির, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
কাপড়টা দেখেন, জাস্ট কাপড়টা দেখলেই ভাই শান্তি লাগবে, একটা শান্তি লাগবে।
এগুলা এগুলো কিন্তু ভুসকা উঠবে না ভাই, হ্যাঁ ভুসকা উঠবে না, আপনি চাইলে রাত্রে পরেও ঘুমাতে পারবেন।
রং কস যদি চলে যায়।
রং কষ চলে ভাই গ্যারান্টি ভাই, নতুন প্রোডাক্ট দিব ভাই আমি, ঠিক আছে। আমার যে কোনো প্রোডাক্টের রং কষ যাবে ভাই, আমি নতুন প্রোডাক্ট দিব। এই একটা আছে চকলেট কালার, এটা উপরে পেয়ে যাবেন মাত্র ছয় আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কফি কালার অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
Maroon colour white ব্ল্যাকের ভিতরে, হোয়াইট ব্লুর ভিতরে আপনার এই একটা কালেকশন আছে, এটা পেয়ে যাবে মাত্র ভাইরাল।
maroon colour, এগুলো কিন্তু ভাই খুব ভাইরাল প্রোডাক্ট, খুব চলতেছে।
হ্যাঁ অনেক চলতেছে ভাই এগুলো ভাই, আইনা আমি কুলাইতে পারি না ভাই, ঠিক আছে। এই একটা আছে, এটাও পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে একটা আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন,
এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ছোট করে এই যে কালারের ভিতরে যারা যাচ্ছেন, এটাও পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
পিছনে একটা পকেট থাকবে, এটা
হ্যাঁ, পিছনে একটা, প্রত্যেকটারই পিছনে একটা পকেট থাকবে। এই নাইক ডিজাইনের ভিতরে যারা যাচ্ছেন, ঠিক আছে, এটা নিচে একটু ফাড়া থাকবে, এটাও পিছনে একটা পকেট পেয়ে যাবেন।
পিছনে পকেট, নাইকের অ্যাশের ভিতরে
এটাও পেয়ে যাবেন হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকায়, এটা এই একটা কালার আছে অলিভ কালার, এটাও পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো আটশো পঞ্চাশ টাকা অলিভের ভিতর আটশো পঞ্চাশ টাকা।
ফ্যাব্রিকগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু খুব কমফোর্টেবল ফ্যাব্রিক, পরে কিন্তু অনেক আরাম, খুব পাতলা ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা নাইকের ডিজাইন দেওয়া আছে, অ্যাম্বুশ করা, অ্যাম্বুশ করা না, হাইড ইঞ্চি প্রিন্ট করা আর কি।
আটশো পঞ্চাশ টাকা।
এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং যারা জগার্স নেবেন, ঠিক আছে, এই যে জগার্স আমাদের কিন্তু রেগুলারই ভাই প্রোডাক্ট ঢুকে, হ্যাঁ, এটা পড়ে যাবে নয়শো পঞ্চাশ টাকা।
যারা জগার্স লাভার্স তারা এগুলো দেখতে পারেন।
এই দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ভাই, সামনে একটা ছোট সিলি করা আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা কালেকশন আছে, এটা কাপড়ে কিন্তু ভাই একটা প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে, প্রিন্ট আছে একটা, এটা হ্যাঁ প্রিন্ট আছে, এটা উপরে যাবে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা প্রিন্ট আছে, সলিড না একদম একটা প্রিন্ট থাকবে। অনেক সুন্দর।
তারপর এই একটা কালেকশন আছে, এটা উপরে যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একটা প্রিন্ট আছে কাপড়ে, হ্যাঁ, এটা একটু কাপড়টা ধরতে শক্ত লাগে, কিন্তু ধোয়ার পরে সফট হয়ে যাবে কাপড়টা।
হ্যাঁ, একটা প্রিন্ট আছে, সফট হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি নিজেও একটা পরি, এটা পরে যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আমাদের সব ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, আমাদের সব ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের চারতলায়। যদি কেউ লিফট দিয়ে আসেন তাহলে লিফটের তিনে টিপ দিলে বরাবর লিফট থেকে বেরোলে আমার দোকান। আর আমাদের আরো সহজ করে বলে দিতে হলে, বলে যদি দেই তাহলে হচ্ছে লাগে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে বড় একটা বিল্ডিং আছে আঠারো তলা, বিশ্বাস বিল্ডার্স নামে, ঠিক আছে, বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যা যে কেউ জিজ্ঞাসা করলে চিনবে, চিনে দিবে, ঠিক আছে। ওইটার চারতলায়, ওই মার্কেটের চারতলায় শপ নাম্বার একশো তিপ্পান্ন, ঠিক আছে, নাম হচ্ছে ভিভ। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে। অবশ্যই আরো প্রোডাক্ট আসবে, আপনি আসলে দেখতে পারবেন, ঠিক আছে। আপনার ভিউয়ারদের জন্য আমি আরো অনেক প্রোডাক্ট আনবো, প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।